সবাইকে শুভেচ্ছা, স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন শুরু হয়েছে এবং আজকে বেশ কিছুদিন পরে কিন্তু আমরা সেই পাঁচ হাজার পয়েন্টের সূচক দেখতে পাচ্ছি। ডিএসইর প্রধান সূচকটি আজকে কিন্তু পাঁচ হাজার পয়েন্টে উঠে এসেছে এবং এই সূচকটি আজকে আমরা দেখতে পাচ্ছি যে চুরানব্বই পয়েন্টের মতো বেড়ে পাঁচ হাজার দশ পয়েন্টে অবস্থান করছে। আমরা যদি একটু শতাংশের দিক থেকে বলি, এক দশমিক নয় শূন্য শতাংশ অর্থাৎ প্রায় দুই শতাংশ দর বেড়েছে এই সূচকটির আজকে। সেখানে গত কার্যদিবসেও কিন্তু ছিল চার হাজার নয়শো পনেরো পয়েন্টে, সেই জায়গা থেকে আজকে আমরা পাঁচ হাজার পয়েন্টে এই সূচকটির অবস্থান দেখতে পাচ্ছি। এবং টার্নওভারের কথা যদি আমি একটু এখানে উল্লেখ করি যে টার্নওভারে কিন্তু আজকে চারশো কোটি টাকার মতো কিন্তু এরই মধ্যে লেনদেন হয়েছে, যেখানে গত কার্যদিবসের সমাপ্তি হয়েছিল তিনশো পঁচাশি কোটি টাকায়, সেখানে আজকে এখনো পর্যন্ত লেনদেন হয়েছে চারশো কোটি টাকার মতো। এবং এখনো পর্যন্ত যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে দর বেড়েছে তিনশো ষাটটি প্রতিষ্ঠানের এবং দর হারানোর সংখ্যা দেখা যাচ্ছে উনিশটি। সেখানে অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা দেখা যাচ্ছে দশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে। এবং এই মুহূর্তে ডিএসইর আর সেক্টরাইজ লেনদেনের চিত্র যদি আপনাদের একটু বলে দেই, সেক্টরাইজ লেনদেনের মধ্যে আমরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মোট লেনদেনের টেক্সটাইল সেক্টরে লেনদেন করেছে আঠারো দশমিক আট তিন শতাংশ, টাকার অঙ্কে আটষট্টি কোটি টাকা, যেখানে ইঞ্জিনিয়ারিং সেক্টর চোদ্দ দশমিক ছয় দুই শতাংশ লেনদেন করে এই তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে এবং তেপ্পান্ন কোটি টাকার মতো লেনদেন করেছে। এর মধ্যে ফার্মাসিউটিক্যাল সেক্টর নয় দশমিক নয় দুই শতাংশ লেনদেন করে এই অবস্থানে তৃতীয় অবস্থানে রয়েছে। এই তালিকায় লেনদেন করেছে ছত্রিশ কোটি টাকার কিছুটা বেশি। এবং এছাড়া আমরা জানিয়ে দিচ্ছি যে আজকে আমি পূর্বেই বলেছি দিনের শুরুতেই যে আজকে রেকর্ড পরিমাণ লেনদেনের মধ্য দিয়েই কিন্তু লেনদেন শুরু হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। দর্শক, আরেকটা বিষয় আমি জানিয়ে দিচ্ছি যে আজকে শেয়ার বাজারের তালিকাভুক্ত দশটি কোম্পানি শেয়ার বাজার আজ লেনদেনে ফিরেছে এবং রেকর্ড যেগুলো রেকর্ড ডেটের কারণে গতকাল রবিবার লেনদেন বন্ধ ছিল। আমি যদি একটু চলুন কোম্পানিগুলোর তালিকাগুলো দেখে আসছি এবং যে দশটি কোম্পানি গত কার্যদিবসে রেকর্ড ডেটের কারণে বন্ধ ছিল সেই কোম্পানিগুলো আজকে লেনদেনে ফিরেছে। চলুন আমরা দেখে নিচ্ছি যে কোন কোন প্রতিষ্ঠান আজকে লেনদেনে ফিরছে, দশটি কোম্পানি। দর্শক, আমরা অপেক্ষা করছি। দশটি প্রতিষ্ঠানের নাম যদি আপনাদের একটু আমি বলে দিই যে প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি ভিএফএস থ্রেড ডাইং রয়েছে, ড্যাফোডিল কম্পিউটার্স, গোল্ডেন হারভেস্ট রয়েছে এই তালিকায়, ইভেন্স টেক্সটাইল রয়েছে, বিডি অটোকার্স, ম্যারিকো বাংলাদেশ রয়েছে এই তালিকায়, মাগুরা মাল্টিপ্লেক্স, এছাড়াও আর্গন ডেনিমসের অবস্থান রয়েছে মনস্পুল রয়েছে, রয়েছে বিডিকম অনলাইন। এই দশটি প্রতিষ্ঠান রেকর্ড ডেটের কারণে গত কার্যদিবসে লেনদেন বন্ধ ছিল এবং আজকে কিন্তু তারা লেনদেন শুরু করেছে। এবং এই দিন যাদের কাছে কোম্পানিগুলো শেয়ার ছিল তারা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য ব্যবসায় ঘোষিত ডিভিডেন্ডও পাবে। আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি দর্শক, যে গত জানুয়ারি থেকে দেশের শেয়ার বাজারের অন্যতম প্রধান অংশীজন ব্রোকারেজ হাউসগুলোর ব্যবসা ক্রমেই আসলে সংকুচিত হয়ে পড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিনের বাজারের পতনের ফলে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। লেনদেনের পরিমাণ অস্বাভাবিকভাবে কমে যাওয়ায় খরচ সামাল দিতে না পেরে অনেক প্রতিষ্ঠানই তাদের কার্যক্রম গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্যানুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে বিশ নভেম্বর পর্যন্ত মোট একশো সতেরোটি ব্রোকারেজ অফিস বন্ধ হয়েছে। এর মধ্যে রয়েছে বহু শাখা অফিস, পাশাপাশি কয়েকটি প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় রয়েছে যারা তালাবন্ধ হয়ে পড়েছে এরই মধ্যে, যার অধিকাংশই রাজধানী ঢাকা এবং চিটাগংয়ে অবস্থিত রয়েছে। আমরা যদি এই কারণগুলো জানি যে এই আসলে ব্রোকারেজ হাউসগুলো কেন বন্ধ করা হয়েছে, কর্তৃপক্ষ ব্রোকারেজ হাউসের কর্তৃপক্ষ যারা বলছেন তারা এর পেছনে কয়েকটি কারণকে তারা দায়ী করছেন, যার মধ্যে এক নম্বরে যে কারণটিকে বলা হচ্ছে সেটি হচ্ছে বাজারে লেনদেন কম হওয়া। চলুন আমরা দেখে নিই যে তিনটি কারণে তারা বলছেন যে আসলে ব্রোকারেজ হাউসগুলো বন্ধ হতে বন্ধ করতে তারা বাধ্য হচ্ছেন, সেই কারণ তিনটি আমরা দেখে নিই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই তারা বলছেন যে বাজারে আসলে লেনদেন কম হওয়া এটি সবচেয়ে বড় কারণ। আমরা যেটা বেশ কিছুদিন ধরেই কিন্তু দেখতে পাচ্ছি যে বাজারে লেনদেন কম হচ্ছে। এই লেনদেন কম হওয়ার জন্য তারা আসলে তাদের খরচ সামাল দিয়ে সবকিছু হচ্ছে খরচ করতে পারছেন না, তার কারণে তারা লেনদেন তাদের হাউসগুলো বন্ধ করতে বাধ্য হচ্ছেন। এবং আরেকটি বিষয় যেটি রয়েছে সেটি হচ্ছে সনদ নবায়ন না হওয়া। আমরা সনদ নবায়ন না হয় এবং অফিস সংস্কার, এই তিনটি কারণের জন্য তারা ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। দর্শক, আমরা কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম যে রেকর্ড ডেটের কারণে দশটি কোম্পানির গত কার্যদিবসে লেনদেন বন্ধ ছিল এবং সেই কোম্পানিগুলোর চলুন আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ভিএফএস থ্রেড রয়েছে, ড্যাফোডিল কম্পিউটার রয়েছে এই তালিকায়, Golden Harvest, Events Textile, B D Autocars, Marico Bangladesh, Magura Multiplex, Argon Denims, Monospool এবং বডিকম অনলাইন, বিডিকম অনলাইন রয়েছে এই তালিকায়। এই দশটি প্রতিষ্ঠান গত কার্যদিবসে লেনদেনের কারণে বন্ধ ছিল। এছাড়াও আমি কিছুক্ষণ আগে যে কথাটি আপনাদের বলছিলাম যে আসলে খরচ বাড়ার কারণে সবকিছু খরচ চালাতে হিমশিম খাচ্ছে বলে গত জানুয়ারি থেকে নভেম্বর বিশ নভেম্বর পর্যন্ত একশো সতেরোটি ব্রোকারেজ হাউস বন্ধ রয়েছে, বন্ধ করতে বাধ্য হয়েছে আসলে হাউস কর্তৃপক্ষ।
এবং তারা বেশ কয়েকটি কারণের কথা, তিনটি কারণের কথা বলছেন যে আসলে তারা কেন হাউসগুলো বন্ধ করতে বাধ্য হচ্ছেন। সেই কারণ তিনটি আমরা চলুন দেখে নিই যে তিনটি কারণ আমরা দেখতে পাচ্ছি। তারা যেটি বলছেন যে জানুয়ারি থেকে বিশ নভেম্বর পর্যন্ত বন্ধ হয়েছে একশো সতেরোটি ব্রোকারেজ অফিস এবং এই তিনটি কারণকে তারা দায়ী করছেন, যার মধ্যে এক নাম্বার কারণটি আমি বলছি যে বাজারে লেনদেন কম হওয়া, এটি সবচেয়ে বড় কারণ। আসলে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন ধরেই কিন্তু বাজারের লেনদেন, যেটা আসলে লেনদেনের পরিমাণ একেবারে কমে যাচ্ছে। ব্রোকারেজ হাউসগুলো তাদের যে আসলে তারা সেই লস করছেন বারবারই, সেই কারণেই কিন্তু তারা খরচটাকে তারা সামাল দিতে পারছেন না, এই কারণেই কিন্তু তাদের আসলে এই তারা হাউসগুলো বন্ধ করতে বাধ্য হচ্ছেন। এবং দ্বিতীয় যে কারণটি রয়েছে, অনেকেই আছেন যারা সনদ নবায়ন করছেন না, এটা আরেকটি বড় একটি কারণ এবং এটা অবশ্যই সেন্সিটিভ একটা বিষয়। এবং তৃতীয় যে কারণ রয়েছে সেটি হচ্ছে অফিস সংস্কারের কারণ। যে অফিস সংস্কারের কারণে যে বিষয়টি তারা বলছেন, এই ব্রোকারেজ হাউসগুলো তারা সংস্কারের পরে তারা পুনরায় আবার তাদের অফিসগুলো চালু করবেন, তো সেই জায়গা থেকে কিছু কিছুটা আশার বিষয় আমরা দেখতে পাচ্ছি। এবং বিকল্প লেনদেন অফিস না থাকায় কিন্তু এই অফিসগুলোতে যারা বিনিয়োগকারী রয়েছেন, এই হাউসগুলোতে যারা বিনিয়োগকারী রয়েছেন তারা কিন্তু লেনদেন করতে পারছেন না। এবং ব্রোকারেজ হাউসগুলোর দাবি, এই গতিতে বাজার চললে শুধু শাখা অফিস নয়, সব অফিসেই তালা ঝুলিয়ে দেওয়া হবে। এবং আসলে বিষয়টি কিন্তু তাই যে এভাবে যদি বাজারের গতি চলে সেখানে কিন্তু সত্যি তাদের তালা ঝুলিয়ে দিতে হবে। কিন্তু একটা বিষয় আমরা এখানে আপনাদের শুরুতেই বলেছি, আজকে দিনের শুরুতেই, যে আজকে কিন্তু বেশ ভালো একটা লেনদেনের মধ্য দিয়ে কিন্তু লেনদেন হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমি কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম যে ডিএসইর প্রধান সূচকটি আজকে পাঁচ হাজার পয়েন্টে পৌঁছেছে, সেখানে দুই শতাংশের মতো দর বেড়েছে, চুরানব্বই পয়েন্ট অবস্থান চুরানব্বই পয়েন্ট বেড়েছে এই সূচকটি। এবং টার্নওভারও বেশ ভালো গতি নিয়ে কিন্তু চারশো কোটি টাকার বেশি লেনদেন নিয়ে কিন্তু আজকে লেনদেন চলতেছে চলছে এখনো পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জে, যেখানে গত কার্যদিবসেও চার হাজার নয়শো পনেরো কোটি টাকার মতো, পনেরো পয়েন্টের মতো চার হাজার নয়শো পনেরো পয়েন্ট ডিএসইর প্রধান সূচকটির অবস্থান ছিল, লেনদেন হয়েছিল তিনশো পঁচাশি কোটি টাকা। তো বেশ ভালো একটা আশার বিষয় আমরা দেখতে পাচ্ছি যে আজকে লেনদেনের গতি ভালো, সেই জায়গা থেকে দিন শেষে হয়তো আমরা ভালো একটা পরিমাণ লেনদেন দেখতে পাবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে এবং তার জন্য আমরা অবশ্যই অপেক্ষা করব। তো চলুন আমরা দেখে নেই ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে টপ ট্রেডের তালিকায় টপ গেইনার এবং টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি অবস্থান করছে তাদের দিকে একটু আমরা নজর দিই। আমরা আমরা দেখতে পাচ্ছি যে টপ ট্রেডের তালিকায় আজকে প্রথমে অবস্থান করছে সিমটেক্স। সিমটেক্স একত্রিশ টাকায় লেনদেন হচ্ছে, এরই মধ্যে বিশ কোটি টাকার মতো লেনদেন করে ফেলেছে এই প্রতিষ্ঠানটি। আফতাব অটোস রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, দশ কোটি টাকা লেনদেন করেছে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে মনসপুল রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় হাত বদল হচ্ছে, নয় কোটি আটান্ন লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখনো পর্যন্ত। আনোয়ার গ্যালভানাইজিং চতুর্থ অবস্থান রয়েছে, যেখানে সামিট অ্যালায়েন্স পোর্ট রয়েছে এই তালিকায় পঞ্চম অবস্থানে এবং সামিট অ্যালায়েন্স পোর্টের ট্রেড হচ্ছে সাতচল্লিশ টাকা দশ পয়সায়, আট কোটি উনত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখনো পর্যন্ত।
আমরা দেখতে পাচ্ছি। তো টপ গেইনার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি অপেক্ষা করছে, আমরা টপ গেইনার্সের তালিকায় আমরা প্রথমেই দেখতে পাচ্ছি আইএফআইসির অবস্থান রয়েছে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা ট্রেড হচ্ছে এবং এই প্রতিষ্ঠানটি গত কার্যদিবসের সাথে একটু কম্পেয়ার করলে আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ পয়সার মতো দর বেড়েছে, যেখানে সার্কিট ব্রেকার ছুঁয়েছে এর মধ্যে দশ শতাংশের মতো দর বেড়ে প্রথম অবস্থান রয়েছে। দ্বিতীয় অবস্থানে রিংশাইন রয়েছে, রিংশাইনও দশ শতাংশ দর বেড়েছে, তিন টাকা ত্রিশ পয়সায় ট্রেড হচ্ছে। একই চিত্র দেখতে পাচ্ছি পিপলস লিজিং ফাইন্যান্সেরও, এই প্রতিষ্ঠানটিরও দশ শতাংশ দর বেড়ে লেনদেন হচ্ছে এক টাকা দশ পয়সায়, যেখানে গত কার্যদিবসের তুলনায় দশ পয়সা দর বেড়েছে। এবং পরবর্তীতে এমারল্ড অয়েল রয়েছে চতুর্থ অবস্থানে, সিমটেক্সকে দেখা যাচ্ছে এই তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে, একত্রিশ টাকা ট্রেড হচ্ছে, দুই টাকা আশি পয়সা দর বেড়ে নয় দশমিক নয় তিন শতাংশ দর বেড়েছে গত কার্যদিবসের তুলনায়। এবং পরবর্তীতে টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি রয়েছে, আমরা টপ লুজার্সের তালিকায় থাকা প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি মনসপুলের অবস্থান রয়েছে, একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সায় ট্রেড হচ্ছে এবং গত কার্যদিবসের চেয়ে ছয় টাকা ষাট পয়সা দর হারিয়ে লেনদেন হচ্ছে, যেখানে দ্বিতীয় অবস্থান রহিম টেক্সটাইল রয়েছে, একশো আশি টাকা ত্রিশ পয়সা ট্রেড হচ্ছে, চার টাকা পঞ্চাশ পয়সা দর হারিয়েছে এবং শতাংশের দিক থেকে দর হারিয়েছে এই প্রতিষ্ঠানটি দুই দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে বিডি হোল্ডিং রয়েছে, পঁয়তাল্লিশ টাকায় ট্রেড হয়ে। পরবর্তীতে প্রগতি লাইফ রয়েছে, প্রোগ্রেসিভ লাইফ রয়েছে এই তালিকায় এবং ভ্যানগার্ড ব্যালেন্সড ফান্ড রয়েছে পঞ্চম অবস্থানে, ষাট টাকায় ট্রেড হচ্ছে, দশ পয়সা দর হারিয়ে, যেখানে এক দশমিক চার এক শতাংশ দর হারিয়েছে। তো আমরা টপ গেইনার্সের তালিকা, top top trade, top loser এবং টপ গেইনার, এই তিনটি তালিকাই আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম। তো দর্শক, আমরা যেমনটা বলছিলাম যে শুরুতে যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশ ভালো একটা উত্থানের মধ্য দিয়ে কিন্তু লেনদেন শুরু করেছে। আমরা আশা করব সেই ধারাবাহিকতা দিন শেষ পর্যন্ত থাকবে। দর্শক, নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক নানা খবর নিয়ে আসছেন সাদাত হাবিবি সেতু, সঙ্গেই থাকুন।